ছুটির দিনগুলোতে ছোট্ট ছেলে বাবুনকে নিয়ে বিকেলের দিকে প্রায় সামনের ছোট্ট পার্কে ঘুরতে আসে বিনোদ। নমিও মাঝে মাঝে সঙ্গে আসলেও বিনোদের হাতে নির্দ্বিধায় ছেড়ে দেয় তার একরত্তি ছেলেটাকে। বিনোদকে সে ভরসা করে, তাকে ভরসা করেই তো নমি ছেড়ে দিয়েছে নিজের একঘেয়েমি সংসার, নিজের যা কিছু অল্প সামান্য গয়না আর স্বামী নেতার চোখকে ফাঁকি দিয়ে লুকিয়ে রাখা টাকাগুলো, সেগুলো নিয়ে এক বস্ত্রে সে অনেক দূরে শহরে পালিয়ে এসেছিল মাস 6 আগে। একটু ভেতরের দিকে কম ভাড়ায় আছে তারা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে। এখানে কে আর কাকে চেনে অত, তাই কোনো অসুবিধে হয়নি। বিনোদ আগের কাজ ছেড়ে এখানে নতুন কাজ ধরেছে। বাড়ি ভাড়া করে তবেই নমিকে নিয়ে এসেছে। কিন্তু এই কাজে তেমন পয়সা নেই, অথচ মানুষটার খাটতে হয় খুব। তবুও বিনোদের কষ্ট করে খেটে আসা ঘিমো চওড়া বুকে মাথা দিয়ে নমির প্রাণ জুড়োয়। মনে করে এখন তার থেকে সুখী মানুষ বোধহয় আর কেউ নেই। সারাদিন চিত হয়ে ঘুমিয়ে থাকা নেতার মুখ মনে পড়লে বিরক্তিতে মুখ বেঁকায় নমি। আসার সময় নেতার ভরসায় ছোট বাবুনকে রেখে আসতে পারেনি সে। মায়ের উপর রাগ মেটাতে যদি তার ছেলেটাকে মারধর করে। ফর্সা গোলগাল ছেলে দেখে নেতাই তাকে সন্দেহ কি কম করে নাকি? হ্যাঁ রে, আমার মতো কালোকুলো আর তোর মতো বোচানাকের মানুষের পেটে এরম ফর্সা টেকালো নাকের সুন্দরপানা ছেলে কি করে হলো রে? ছেলের গাল টিপে হেসে হেসে একথা বললেও নমি বোঝে নেতাই পিসির কথা শুনে তার ভেতরে ভেতরে সন্দেহ করে ভীষণ রকম। তবে সে কোনো প্রতিবাদ করে না, চুপ করে থাকে। সে নিজে কি এর উত্তর জানে নাকি? সে শ্যামলা হলেও নিজের মুখের আলগা চটক আর শরীরের নিখুঁত গড়নের জন্য আয়নার সামনে থেকে সে নিজেকে সরাতেই পারে না। এমনি তো আর শুধু শুধু বিনোদের মতো ফর্সা সুঠাম জোয়ানের ছেলে তো আর মজেনি। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি খেলে যায় নমির। এই তৃপ্তির যে কি সুখ তা কাউকে বোঝাতে পারে না সে কোনোদিন। বিনোদের সাথে চলে আসার সময় ছেলেকে সঙ্গে নিয়ে আসবে শুনে বিনোদ প্রথম প্রথম বেশ গাইগুই করলেও ইদানিং আর কিছু বলে না দেখে স্বস্তি পেয়েছে নমি। বিনোদ বাবনকে নিজের কাছে রেখে মানিয়ে নিয়েছে। এটাই নমির কাছে এক মস্ত সুখের বিষয়। সে তো নমিকে ভালোবাসে বলেই তো। শুধু তাদের একান্ত কাছে আসার সময়টুকু সময় ঘর থেকে বের করে ছেলেকে রান্নাঘরে রেখে আটকে রাখতে হয়। এই সময় তৃতীয় জনের উপস্থিতি বিনোদের মোটেই পছন্দ নয়, বিরক্ত হয় ভীষণ। নমি মেনে নেয়। ছেলেকে বিস্কুট লজেন্স ধরিয়ে রান্নাঘরে রেখে ঘর দৌড় দেয় সে।
এছাড়া আর উপায় কি? ছেলে মাঝে মাঝে দরজা ধাক্কায় আর কাঁদে, কিন্তু সুখের চরম শিখরে বিনোদকে ভাসতে দেখে নমি চুপ করে থাকে। তার মন পড়ে থাকে রান্নাঘরে, শরীর থাকে বিছানায়। এই তো সেদিন বাড়িওয়ালার বউ জিজ্ঞেস করল, ও বউ, ছেলেটা দুপুরে এমন কাঁদছিল কেন? তোমরা স্বামী স্ত্রীতে কোথায় গেছিলে ওকে ঘরে আটকে রেখে? নমি হেসে দুই দিকে মাথা নেড়ে এ কথা ও কথা বলতে বলতে অন্য প্রসঙ্গে যেতে পারদর্শী ভীষণ। ফলে বাড়িওয়ালার বউ আর তার প্রশ্নের সদুত্তর পায় না। আজকাল বিনোদের মাথায় অন্য চিন্তা। এই কম পয়সার কাজ আর পোষাচ্ছে না তার। নমিকে ভালোবাসলেও নমির নিয়ে আসা টাকায় আরই বা কয়দিন। নমির গয়না বেশি নেই, তাছাড়া শুধু শুধু ওগুলো চেয়ে মুখ ছোট করতেও সে চায় না। কিন্তু বরাবর তার মনের ইচ্ছে একটা ছোটখাটো ব্যবসা খুললে বেশ হয়। নমিকেও বলেছে স্বাধীন ব্যবসা করার কথা। নমি রাজি, কিন্তু পুঁজি আসবে কোথা থেকে? সেই চিন্তায় ঘুম হয় না বিনোদের। পরের বউ নিয়ে এসেছে বলে নিজের বাপের সম্পত্তিতে ঠাঁই নেই তার। তাই যা করতে হবে নিজেকেই করতে হবে। সকাল সন্ধে ঠান্ডা মাথায় প্ল্যান ভাজে সে। সেই উদ্দেশ্যে আজ ছুটির দিন সকালে হাঁটতে হাঁটতে একটু দূরে দিঘির পাড়ে কাজের সংলগ্নে মাঠে চলে এসেছিল বিনোদ। এখানটা তার ভীষণ প্রিয়। নিস্তব্ধ দিঘির চারপাশে ঝাউবনের শনশন আওয়াজে বুদ্ধিতে শান দেয়। হট্টগোল শুনে সেদিকে তাকালো। কিছুদিন আগে এলাকার সমস্ত ভোটের গণনা এই কলেজে হয়েছে। আজ দুপুরে এ কদিনের ব্যবহৃত ব্যালটের কাগজগুলোকে পোড়ানোর জন্য পাশে বয়ে যাওয়া খালের দিকে মাঠের শেষ প্রান্তে একটা গর্ত খুঁড়ছে কয়েকজন মিলে। বিনোদ ওদের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল কিছুক্ষণ, আর মনে মনে ভাবছিল কিছু একটা করতে হবে, একদম নিজের একটা স্বাধীন ব্যবসা। ফেরার পথে বিনোদ বাবুনের জন্য কাঠি আইসক্রিম কিনে নিয়ে যায়, আর সঙ্গে অল্প মাংস। আজ তার নিজের মাংস খেতে ইচ্ছে করছে খুব। নমিও মাংস দেখে খুশি মনে গুনগুন সুর ভাজতে ভাজতে রান্না করে। দুপুরে খেতে খেতে হঠাৎ কলেজের মাঠে বিকেলে ঘুরতে নিয়ে যাওয়ার কথা তোলে বিনোদ। খুব খুশি হয় নমি। কলেজের পাশেই মস্ত বড় দিঘি ঝাউবন দিয়ে ঘেরা, তার পাশেই বসারও জায়গা আছে। পাশের নদী সংলগ্ন খাল দিয়ে হাওয়া বয় হু হু করে। কম খরচায় ভালো হাওয়া খাওয়ার জায়গা। দু একটা ঘোড়াও ঘাস খায় ওই মাঠে।
বাবুন খুব খুশি হয়ে তাদের দেখে। তাই বিকেল হতে না হতে নমি নিজেকে সুন্দর করে গুছিয়ে ছেলেকে তৈরি করে বের হয় বিনোদের সঙ্গে। মনের আনন্দে লাফাতে লাফাতে ছেলের হাঁটা দেখে হাসি পায় তার। যাওয়ার পথে বাবুনকে বল কিনে দিয়েছিল বিনোদ। নমি খুশি হয় খুব। ফাঁকা মাঠে পৌঁছে একরতি ছেলেটা দৌড়াদৌড়ি করে আনন্দে। মা, কত বড় ঘোড়া! ঘোড়ার কাছে ভয়ে যায় না, দূর থেকে আঙুল তুলে ডাগর চোখে তাকিয়ে থাকে বাবুন। নমি মনের সুখে দিঘিটার পাশে এক সিটে বসে দূরে বাপ আর ব্যাটার বল ছোড়াছুড়ি খেলা দেখে। মনে ভাবে নেতাইকে ছেড়ে এসে বিন্দুমাত্র আফসোস হয় না তার। যেমন ঢোড়া সাপ তেমন মারের জোর। কাছে এলেই মুখ থেকে ভকভকিয়ে তেরঙ্গার গন্ধ গা গুলিয়ে ওঠে নমির। এই জন্য সে প্রথম প্রথম কাছে আসতে দিত না। তারপরে একদিন নেতাই জোর করে যেদিন তাকে ধরল চেপে, সেদিন কিছুক্ষণ পর হলহল করে বিছানার পাশে বমি করে দিয়েছিল নমি। ওর উপরেই নেতাই তাকে মারধর করেছিল। নমির চোখ থেকে জল গড়িয়ে পড়েছিল তখন। বাপ মা নমির সঙ্গে বাংলোর দারোয়ান নেতায় চাকরি দেখে বিয়ে দিয়েছিল। কিন্তু নেতার চেহারা অমন তাগড়াই হলে কি হবে, নমির মন যে বিয়ের আগে থেকেই বিনোদে সঁপেছিল। বিনোদের সাথে সম্পর্ক আজ প্রায় 6-7 বছর ধরে, সেই বিয়ের আগে থেকে। কিন্তু সমস্যা হলো বিনোদ একে বেজাত, তার উপর নাকি ছেলে হিসেবে জন্ম বখাটে, তার উপরে এক পুকুর পরে ছেলের বাড়ি, মেয়ের থেকে বয়সে ছোট বছর দুয়েক। গ্রামের সবাই ছিছি করছে, বয়স কম বলে ছেলে তেমন কিছু কাজবাজও করে না। নমির বাপ মা রাজি কেমন করে হবে? এদিকে নমি লকলকিয়ে বেড়ে উঠেছে, লজ্জা শরমে ধার ধরে না। গ্রামের লোক নালিশ করে। বাপ মা জানতে পেরে তাড়াতাড়ি মেয়ের বিয়ে দেওয়ার ব্যবস্থা করে কয়েকটা গ্রাম পরের গ্রামে বাংলোর দারোয়ান নেতার সাথে। সংসারে চিন্তা নেই, অল্প জমি জমাও আছে, তার উপরে একলা মানুষ, বয়স্ক এক দুঃসম্পর্কের পিসি কেবল কাছের মানুষ, নইলে তিনকুলে কেউ নেই, ছাড়া হাত পা একবারে। শ্বশুর শাশুড়ির ঝামেলা নেই, মেয়ে সুখেই থাকবে। কিন্তু নমির বিয়ের ঠিক মাসখানেক আগে সেই যে বাবার সাথে তারা দুই ভাই বোন বৈশাখের মেলাতে ঘুরতে গিয়ে হঠাৎই ভীষণ কালবৈশাখী ঝড়ের মধ্যে কিছু দেখা যায় না চারিপাশে। কে যেন নমির চোখ মুখ চেপে হ্যাঁচকা টানে নিয়ে গেছিল পাশের নির্জন আমবাগানে। চোখ খুলতে নমি দেখেছিল বিনোদ, একদম ভিজে চুপচুপে। তাকে দেখে বলে, তোর নাকি বে জানে মেরে দেবো শালারে, বলে দিলুম। বিনোদের সে রাগের দাপট আর চোখের নেশায় নিজেকে উত্তপ্ত আগ্নেয়গিরির মতো উজাড় করে দিয়েছিল নমি সেদিন।
সেই আগুন আর আধা বয়স্ক নেতার পক্ষে মেটানো কোনোদিনই সম্ভব হয়নি। সেদিন রাতে ঝড়ের পরে ধরা পড়া বিনোদকে গ্রাম ছাড়া করে পুলিশে দেবার ভয়ে। তারপরে বিনোদের বাপ মায়ের ছেলের অল্প বয়স বলে কাকতি মিনতি আর হাতে পায়ে ধরা দেখে সেই শাস্তি কমিয়ে চিরতরে বাইরে কাজে পাঠিয়ে দিয়েছিল মোড়লের সঙ্গে মিলে নমির বাবা আর কাকারা। ছেলেকে বাঁচাতে বিনোদের বাবা মায়ের রাজি হওয়া ছাড়া উপায় ছিল না তখন। তারপরেই মাসখানেকের মধ্যে বিয়ের ব্যবস্থা। তখন ফোনের ব্যবস্থাও ছিল না। নমিও তাই নিরুপায়। কি নাকি দারোয়ানের চাকরিওয়ালা জামাই, সে নাকি ভারী গব্বর ব্যাপার নমির বাপ মায়ের কাছে। তা অমন দারোয়ান বরের গব্ব নমি চায় না। শরীর নেবার অছিলায় ওই দারোয়ান বরের কাছে মার খেতে খেতে নমি দিশেহারা। বছর দুয়েক পরে বিনোদ খোঁজখবর নিয়ে একদিন নমির শ্বশুরবাড়িতে নেতার অনুপস্থিতিতে হাজির। অনেক রাতে বাড়ির চৌহদ্দির মধ্যে লুকিয়ে সাহস করে পিসি ঘুমালে সুযোগ পেয়ে ঘরে ঢুকে ছেলে কোলে নমিকে দুধ খাওয়াতে দেখে রাগে দুঃখে বেরিয়ে যেতে চেয়েছিল। নমি তাড়াতাড়ি ছেলেকে খাটে শুয়ে দিয়ে বিনোদকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলেছিল সেদিন। মনে পড়তেই আজ হেসে ফেলে নমি। দূরে তাকিয়ে দেখে বিনোদ আর ছেলে দুজনে বল খেলতে খেলতে মাটির শেষ প্রান্তে চলে গেছে প্রায়। সূর্য ডুববে ডুববে করছে। নমি আবার সুখ স্মৃতিতে ডুবে যায়। বিনোদের প্রায় রাতে চুরি করে আসা পিসির চোখ এড়াল না একদিন। সেদিন বিনোদ নিজে তার পায়ে ধরে বলল, চ নমি, দুজনে পালায়ে যাই, নইলে নেতার খুন আমার হাতে লেখা আছে বলে দিচ্ছি। নমি একটু থমকেছিল। গভীর সুখে উথাল পাতাল করে উঠেছিল তার বুক। ইচ্ছে তো তারও হয় বিনোদকে একেবারে নিজের মতো করে পেতে, কিন্তু ছেলেটা কার ভরসায় রেখে যাবে? ইদানিং সে লুকিয়ে দেখেছে বাবুনের গড়িয়ে পড়া নাকের সর্দি বিনোদ তার জামার হাতা দিয়ে মুছিয়ে দেয়, ঘুমন্ত ছেলের গায়ে কাঁথা টেনে দেয়। মনে মনে নিশ্চিন্তই হয়েছে সে। বিনোদের প্রতি ভালোবাসায় অতীতে বিভোর নমি হঠাৎ লোকজনের চিৎকার আর ছেলের আর্তকান্নার শব্দ শুনে চমকে উঠে দৌড়াল সেদিকে। মাঠের শেষ প্রান্তে গর্ত খুলে যেখানে ব্যালটের কাগজ পুড়িয়েছে আজ দুপুরে, বল খেলতে খেলতে বাবুন তাতেই পড়ে গিয়েছে। উপর থেকে কাগজের রাশি দেখে বোঝা না গেলেও ভিতরে যে ধিকি ধিকি আগুন এখনো নেভেনি সেটা বুঝতে পারেনি কেউ। এখন শুধু আগুনের ছাই উঠছে ছেলেটা ছটপটানিতে।
যতই ছটপট করে ততই নিচের দিকে নেমে যায় ছেলে। নমি চেঁচিয়ে উঠে পাগলের মতো। ছেলের ঝলসে যাওয়া হাতটা ধরতে গেল, পারল না। বিনোদ পেছন থেকে টেনে ধরেছে নমিকে, নইলে পুড়ে যাবে সেও। কিছু লোক দৌড়ে বালতি জোগাড় করে দিঘি থেকে জল নিয়ে এসে গর্তে ঢালল বারবার। ততক্ষণে ছোট ছেলেটা চিৎকার বন্ধ হয়েছে। তারপরেই তাকে তুলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। রাজনীতি নেতারা এই দুর্ঘটনার জন্য এগিয়ে এলেও হাসপাতালে পৌঁছানোর আগে সব শেষ। বিনোদ খুব তরপাল, ছেলে হারানোর শোকে সেও পাগল। খবরে রটল সরকারি গাফিলতির জন্য ছোট্ট শিশু প্রাণ হারালো। সরকার খুব তাড়াতাড়ি আর্থিক ক্ষতিপূরণ দিল। গর্তের জায়গাটা কাঁটাতারের বেড়া দেওয়ার প্রতিশ্রুতিও দিল। কয়েকদিন ধরে নমি নাওয়া খাওয়া ভুলল। প্রায় রাতে বিনোদকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে ছেলের জন্য। সেদিন নমির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বিনোদ বুঝিয়ে বলল, আর কাঁদিস না নমি। নমির কান্নার বেগ বাড়তে বিনোদ একদিন উঠে বিছানার তলা থেকে টাকা কটা হাতে নিয়ে বলে ওঠে, এইদিকে দেখ, এই 5 লক্ষ টাকায় আমরা নতুন করে ব্যবসা আর জীবন শুরু করতে পারবো রে নমি। দেখ, তোর ছেলেকে তো আর ফিরিয়ে আনতে পারবো না আমি, তবে বয়স তোর চলে যায় নাই, আমাদের আবার নিজের ছেলে হবে, সুখের সংসার হবে। একরত্তি ছেলে খুঁয়েও বিনোদের চোখে মুখে নতুন স্বপ্নের রেশ দেখে নমির ভুরু কুঁচকে গেল। নিজের ছেলে হবে? এই কথা শুনে ডুকরে কেঁদে উঠে বিনোদের বুকের উপরে আছাড় খেয়ে মাথা কুটতে কুটতে আজ চরম সত্যি কথাটা বলল সে। তুই বুঝিস নাই কখনো, ও যে তোরই ছেলে ছিল রে, তোরই ছেলে। বিনোদ নমিকে সামলাতে সামলাতে মুহূর্ত স্থির। নমির মুখটা তুলে দুই হাতে বিস্ফোরিত জিজ্ঞাসু চোখে তাকায় সে। নমি মাথা নাড়িয়ে সায় দেয়, হ্যাঁ, সেই ঝড়ের রাতে বলে ফুপিয়ে কেঁদে উঠল নমি। নমি তখন হিসেব নিকেশ অত শত বুঝত না, কিন্তু এটুকু বুঝেছিল বিয়ের আগে থেকেই তার শরীরের মাসিক চক্রের এক মাসের অনুপস্থিতি। তাই বুঝি সময়ের আগে বাবুন এলো তার কোলে। তবে কেউ তেমন সন্দেহ করেনি এই যা। তার সেই পেটের কথা পেটেই সেদিয়ে রেখেছিল সে এতদিন। ছেলে যত বড় হচ্ছে তার চোখ নাকে বিনোদের মিল যেন সে স্পষ্ট দেখতে পায়। নইলে অমন টিকালো নাকের ফর্সা ছেলে কি কালো হুমদো নেতায় দিতে পারত? ভেবেছিল বিনোদকে তার মনের গুপ্ত কথা বলবে সে।
কিন্তু নমির মনের কথা বুঝে বিনোদ ছেলেকে নিয়ে যেতে নিমরাজি হতে আর কিছুই বলেনি নমি। নমিও বলবো বলবো করে বলেনি যে বাবুন তারই ছেলে, যদি বিশ্বাস না করে। তাই এই লুকোচুরিতেই আটকে আছে নমি। মনে মনে ভেবেছিল রক্তের টানে দুজন দুজনকে চিনুক তাহলে। নমির কথা শুনে এতক্ষণে বিনোদ দরদর করে ঘামতে লাগল। সেদিন দুপুরেই সে মাঠের মানুষ সমান গর্তে ব্যালটের প্রচুর কাগজ পোড়াবে শুনেছিল। এই অভিজ্ঞতা তার ছোট থেকেই, তাই ফাঁদ পাততে অসুবিধা হয়নি তার। অন্যের বউ মেনে নিতে অসুবিধে হলেও অন্যের বাচ্চাকে মেনে নেওয়াটা তার পক্ষে সম্ভব নয়। ছেলেটাকে দেখলেই নেতার কথা মনে করে ভিতরে ভিতরে ভীষণ চলত যেন সে। নমির কাছে কোনোদিন প্রকাশ করেনি। সেদিন সুযোগটা তাই সে হাতছাড়া করেনি। বলটা ইচ্ছে করে ওই গর্তে ফেলে ছেলেকে ইশারায় নামতে বলেছিল ওই গর্তে। তার উপরে অপার বিশ্বাস বাবুনের। বল কুড়াতে গিয়েই উপরে জমানো কাগজে স্লিপ করে উল্টে পড়ে সে আগুনের গর্তে। আজ এতক্ষণে যেন ছেলে সেই আর্তচিৎকার বিনোদের কানে গিয়ে লাগে, আর লাগে মনে। নিজের কান দুই হাতে চেপে নমিকে ঠেলে ফেলে বেরিয়ে যায় বিনোদ ঘর থেকে। টাকাগুলো মেঝেতে ছড়িয়ে পড়ে এদিক ওদিক। শেষ হলো আজকের গল্প সুখ, কলমে ঝুম্পা মণ্ডল।